85 টাকা দিয়ে থাকি।
85 টাকা।
হ্যাঁ, শুধু 85 টাকা।
এটা নিয়ে তো 100 টাকা 150 টাকার উপরে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ওয়াটারপ্রুফ।
হচ্ছে ওয়াটারপ্রুফ ঘড়ি। আচ্ছা, এই ঘড়িগুলোতে এভাবে বক্স থাকবে, ওয়াটারপ্রুফ, তাই তো?
হ্যাঁ, ওয়াটার। ভাই আমাদের এখানে লেডিসের প্রচুর কালেকশন আছে, খুবই কম দামি কম দামি।
আচ্ছা আচ্ছা,
এটা নিউ কালেকশন আসছে, এটার দাম হচ্ছে 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 180 টাকা, 110 টাকা।
110 টাকা আসছে। হ্যাঁ, 110 টাকা।
এটা 110 টাকা নিয়ে ভাই 250 টাকা 300 টাকা তো বিক্রি করতেই পারবে।
হ্যাঁ, অবশ্যই লাভ আছে, এইটাও ভালো চলতেছে, নিউ কালেকশন।
ওকে ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে এলইডি।
হ্যাঁ, এলইডি।
ওকে, টাচ স্ক্রিন।
এইগুলা সব এখান থেকে ধরে এই পর্যন্ত টাকা শুধু।
আচ্ছা আচ্ছা, 90 টাকা।
হ্যাঁ, শুধু 90 টাকা।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ প্রাইস হচ্ছে 90 টাকা।
হ্যাঁ, কাপড়ের বেল সবাই আর কি ব্যবহার করতে অভ্যস্ত, তাদের জন্য আছে শুধু 90 টাকা।
এগুলো হচ্ছে কাপড়ের বেল্ট। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, 120 টাকা।
লেডিস আরো কালেকশন আছে, এইটাও আছে 120 টাকা। তারপরে এটা আছে ধান শীষ, অনেক, হ্যাঁ, অনেক মানুষই পছন্দ করে এগুলো।
আচ্ছা, ধানের শীষ
একটা এটাও 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ, তার উপরে
আচ্ছা দর্শক, এই ঘড়িটার দাম মাত্র 45 টাকা, কিন্তু নিয়ে বিক্রি করবেন 100 টাকার উপরে, ডাবল।
তবে আমাদের অনেক কালেকশন এবং প্রচুর ঘড়ি।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার দাম হলো 55 টাকা।
55 টাকা, নিয়ে 100 টাকার উপরে বিক্রি করবে।
হ্যাঁ, 100।
মানে দেখেন, মানে ঘড়ির সব ধরনের কালেকশন আপনাদের কাছে আছে। অনেক সুন্দর একটা ঘড়ি, 160 টাকা, বাচ্চা মালা মাত্র 50 টাকা।
এটা হলো 160 টাকা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মানে এটা হলো 50 টাকা। হ্যাঁ, মাত্র 50 টাকা।
মানে 50 টাকা নিয়ে 100 টাকা তো চোখ বুজে বিক্রি করবে।
হ্যাঁ, ও সর্বনিম্ন প্রাইস
আচ্ছা, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস। আপনাদের এখানে ঘড়ির কালেকশন মাত্র 35 টাকা থেকে শুরু।
35 টাকা থেকে শুরু,
এই 35 টাকা নিয়ে তো ভাই চোখ বুজে হলে 100 টাকা বিক্রি করবে।
100 টাকা বিক্রি।
এগুলো প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটা 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপেল আছে, আপেল চাকা ঘড়ি, এগুলো চেনের কালেকশন আছে প্রচুর, খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি।
টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ভালো আছি ভাইদের এখানে সব ঘড়ির কালেকশন, এবং বললেন মাত্র 35 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইস রেঞ্জের কালেকশন আছে, তাই না ভাই?
হ্যাঁ, সবগুলো কালেকশন। হ্যাঁ হ্যাঁ, জি, শুধুই পাইকারি।
আর শুধু তো পাইকারি বিক্রি করেন। আচ্ছা, যারা অনলাইনে ভাই পাইকারি নিতে চায়, অনলাইনে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার আছে, সুন্দরবন আছে।
আচ্ছা, মিনিমাম কত টাকার মাল নিতে হবে ভাই?
এই 5 থেকে 6 হাজার টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন 5-6 হাজার টাকার মাল হলেও আপনারা পাইকারি দিবেন।
হ্যাঁ, পাইকারি দেব,
আর যদি আইসা নেয় তাহলে কি কম করে দিবেন?
তাহলে কম বেশি যা নেয় তার উপরে ভিত্তি করে দিব।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবে তাদেরকে তো সাপোর্ট দিবেন আপনারা, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর যদি সরাসরি আসতে হয়, আসতে হবে ঢাকার চকবাজার।
হ্যাঁ, ঢাকা চক বাজার।
চকবাজার হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট, অনেকগুলো ঘড়ির পাইকারি শপ রয়েছে। আপনাদের দোকানের কি নাম ভাইয়া?
আমাদের দোকান আমার আলিফ এন্টারপ্রাইজ।
আলিফ এন্টারপ্রাইজ, সম্পূর্ণ ঘড়ির কালেকশন।
এন্টারপ্রাইজ। হ্যাঁ, সম্পূর্ণ করে
আপনারা এই ওয়াচগুলো বিক্রি করেন, এগুলো আপনারা কোথা থেকে আনেন ভাই?
আমরা নিই চায়না থেকে, ইন্ডিয়া থেকে, হ্যাঁ, বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি।
আচ্ছা, আপনারা বাইরে থেকে হচ্ছে ইম্পোর্ট করে নিয়ে আসেন। যেহেতু একেবারে চিপ রেটে বিক্রি করেন, আপনাদের কাছ থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা অনলাইনেও নিতে পারবে, আর যদি চায় যে সরাসরি এসে দেখে শুনে নেবে তাও নিতে পারবে।
জি জি,
ঢাকার চকবাজারে কোথায় এসে ফোন দিলে আপনাদেরকে পাওয়া যাবে ভাই?
ঢাকা শাহী মসজিদ।
আচ্ছা আচ্ছা, মানে ঢাকা যে চকবাজারের শাহী মসজিদ, শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
শাহী মসজিদ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ ভাইয়া। তো চলেন আমরা এক এক করে এখান থেকে আপনাদের যে ঘড়ির কালেকশনগুলো রয়েছে একটু কিছু কিছু কালেকশন দেখাই, আমাদের দর্শকদের একটু তথ্য দেই। ভাইয়া দেখতে পাচ্ছি আরো একটা ঘড়ি, তাই না? এটা একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে হলো বাচ্চাদের খুবই পছন্দ মিউজিক ঘড়ি।
আচ্ছা আচ্ছা, মিউজিক ঘড়ি।
হ্যাঁ, এটা খুব পছন্দ করে সবাই, কারণ এই মিউজিকটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 85 টাকা।
এটা আমরা 85 টাকা দিয়ে থাকি। হ্যাঁ, শুধু 85 টাকা।
এটা নিয়ে তো 100 টাকা 150 টাকার উপরে বিক্রি করবে।
হ্যাঁ, 100 টাকা 150 টাকা উপরে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এদিকে দেখেন আমাদের এখানে প্রচুর কালেকশন আছে, সবগুলোই ওয়াটারপ্রুফ।
সব হচ্ছে ওয়াটারপ্রুফ ঘড়ি।
হ্যাঁ, সবগুলো ওয়াটারপ্রুফ। আর এই বড় যে ঘড়ি আছে এটা হলো লাসিকা, এটা হলো 240 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, ওকে, 240 টাকা পাইকারি।
হ্যাঁ, 240 টাকা পাইকারি।
এগুলো নিয়ে তো 500 টাকার উপরে বিক্রি করবে।
হ্যাঁ, 500, 600, 550 টাকা।
আর এইটা আছে ছোটটা, এই ছোটটা হচ্ছে হইলো 240 টাকা বিক্রি করে।
আচ্ছা, 240 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস পাইকারি।
ওকে,
আর এই এটা আছে 200 টাকা।
200 টাকা করে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইসব প্রচুর সব কালেকশনই ওয়াটারপ্রুফ।
এগুলো এভাবে বক্স থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এভাবে সুন্দর করে বক্সে থাকবে। এই ঘড়িটা কত করে বললেন?
এটা হলো 260 টাকা।
260 টাকা।
জি হ্যাঁ
আর এটা নিয়ে 500 টাকার উপরে বিক্রি করতে পারবে। আচ্ছা, এই ঘড়িগুলোতে এভাবে বক্স থাকবে, ওয়াটারপ্রুফ, তাই তো?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। এটা হলো 240 টাকা।
আচ্ছা
দেখেন ভাই, আমাদের এখানে লেডিসের প্রচুর কালেকশন আছে, খুবই কম দামি কম দামি।
আচ্ছা আচ্ছা, একদম কম দামে, কম দামে দিন।
আবার কি, হ্যাঁ কম দামি। আবার কিছু আছে হাই প্রোডাক্ট, দেখতে গর্জিয়াস আর কি, সিম্পলের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, এভাবে অনেক কালেকশন আছে, তাই তো?
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
তো ভাই এরপরে যেটা দেখবো এটা কি কালেকশন ভাইয়া?
এটা হচ্ছে হলো রোলেক্সের প্রজাপতি, এটা নিউ কালেকশন আসছে, এটার দাম হচ্ছে 180 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা।
আচ্ছা আচ্ছা, এভাবে অনেক কালেকশন আছে, তাই তো?
এরপরে হলো, হ্যাঁ
আমরা এক এক করে একটু স্যাম্পল দেখিয়ে দিই, এরপর এটা একটু দেখান।
হ্যাঁ আচ্ছা, এরপর হলো আচ্ছা, এরপরে দেখা বলে এলইডি টাচ।
আচ্ছা,
এটা গত মাসে কিংবা রোজার মধ্যে প্রচুর চলাচলছে এই কালেকশনটা।
এলইডি টাচ, তাই না? আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটা আগে ছিল 180 টাকা, 190 টাকা, 240 টাকা পাইকারি বিক্রি করছি।
আর এখন কত দিচ্ছেন?
এখন দামটা কমছে, 110 টাকা আসছে।
110 টাকা।
হ্যাঁ, 110 টাকা এখন।
এটা 110 টাকা নিয়ে ভাই 250 টাকা 300 টাকা তো বিক্রি করতেই পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে যেটা দেখবো আমরা এই একটা কালেকশন।
তারপরে দেখবো আরেকটা রোলেক্সের।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা ভিতরে লাভ আছে, এইটাও ভালো চলতেছে, নিউ কালেকশন। আচ্ছা, তারপর আছে বিকে মাল।
এরপরে যেটা,
হ্যাঁ, বিকে, এটা একদম হাই লেভেল, একদম হাই লেভেলের, বাট একটু গর্জেস, দামটা বেশি না, মোটামুটি কমই, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আচ্ছা ঠিক আছে। তারপর আছে দস্তা, ছেলেদের যারা সিম্পলের মধ্যে ইউজ করতে পছন্দ করে, এটা হলো 180 টাকা প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে, এটা কি? ওকে, 180 টাকা।
হ্যাঁ
এটা নিয়ে তো 250 টাকা 300 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 180 টাকা।
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে?
তারপরে আরেকটা আছে অলিভস।
এগুলো সব হচ্ছে লেডিস ঘড়ি।
হ্যাঁ, সব লেডিস ঘড়ি।
আচ্ছা, আমরা জেন্টসের কালেকশনে দেখাবো, দর্শক সঙ্গে থাকবেন। এটা কত ভাই?
এটা হলো 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, এটা 180 টাকা।
আচ্ছা, এটা কি একেবারে রিজনেবল প্রাইস না আরো কমানো যাবে ভাইয়া?
না না, রিজনেবল প্রাইস একদম।
আচ্ছা, ভিডিওতে একেবারে কম ধরে দিচ্ছেন।
হ্যাঁ, কম কম ধরে দিচ্ছি।
ওকে, অনেক সুন্দর একটা ঘড়ি, 160 টাকা।
এটা হলো 160 টাকা। হ্যাঁ, এটা অলিভসের, অলিভস ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে আসছে বাচ্চা মাল।
আচ্ছা, এরপরে যেটা দেখবো বাচ্চা মালা, মাত্র 50 টাকা।
হ্যাঁ, বাচ্চা মাল, এটা হলো 50 টাকা। হ্যাঁ, মাত্র 50 টাকা।
মানে 50 টাকা নিয়ে 100 টাকা তো চোখ বুজে বিক্রি করবে।
হ্যাঁ অবশ্যই। আর এটা হলো 35 টাকা, এটা সর্বনিম্ন
আচ্ছা, এটাও বাচ্চা মাল, 35 টাকা। আচ্ছা, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস।
প্রাইস,
আপনাদের এখানে ঘড়ির কালেকশন মাত্র 35 টাকা থেকে শুরু।
35 টাকা থেকে শুরু,
এই 35 টাকা নিয়ে তো ভাই চোখ বুজে হলে 100 টাকা বিক্রি করবে।
100 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মানে প্রচুর লাভ ঘড়ির বিজনেসে।
আচ্ছা, এগুলো হলো এলইডি টাচ স্ক্রিন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এলইডি।
হ্যাঁ, এলইডি, এইগুলা সব এখান থেকে ধরে এই পর্যন্ত এলইডি, এখান থেকে পুরো একদম ফিক্সড প্রাইস 90 টাকা শুধু।
ওকে, টাচ স্ক্রিন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, 90 টাকা।
হ্যাঁ, শুধু 90 টাকা।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ প্রাইস হচ্ছে 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা।
এগুলো কি ওয়াটার প্রুফ ভাই?
না, ওয়াটারপ্রুফ না।
এগুলো হচ্ছে টাচ স্ক্রিন।
হ্যাঁ, টাচ স্ক্রিন।
ওকে,
এছাড়াও আছে স্পটের মাল, যেটা কাপড়ের বেল্ট, সবাই আর কি ব্যবহার করতে অভ্যস্ত যারা, এটা হলো 140 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে কাপড়ের বেল্ট। ওকে, আচ্ছা, 140 টাকা।
হ্যাঁ, শুধু 140 টাকা।
আচ্ছা আচ্ছা
আর মেয়েদের যারা একটু অফিসগামী তারা পছন্দ করে কিটেন, এই বেল্টের মধ্যে কালো বেল্ট, নীল বেল্ট আছে, এটা হলো 130 টাকা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, 130 টাকা।
130 টাকা।
তারপর আরেকটা বেল্ট চিকনের মতো আছে, যেমন পাটি চেন ব্যবহার করে তারা, তাদের জন্য আছে শুধু 90 টাকা।
আচ্ছা, এদিকেও কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর টি চেন আছে ছেলেদের জন্য, এটাও শুধু 90 টাকা।
আচ্ছা, ওকে, 90 টাকা।
হ্যাঁ, তারপর ফুলন আছে, এটাও অনেক মানুষের পছন্দ করে সিম্পলের মধ্যে, এটাও 130 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা, ঠিক আছে।
এদিকে অনেক কালেকশন আছে, তাই না ভাই?
হ্যাঁ, এখানে অনেক কালেকশন আছে।
এই যে সিকোয়েন্সি, এইটা এর মাঝে অনেক চলছিল।
আচ্ছা আচ্ছা,
এই সিকোয়েন্সি স্কেমি এখন একটু বন্ধ হয়েছে, স্লো আইটেম হয়ে গেছে।
ওকে ওকে, আচ্ছা, 130 টাকা।
এইটা 130 টাকা পাইকারি। হ্যাঁ, 130 টাকা।
এগুলো 130 টাকা নিয়ে 200 টাকার উপরে বিক্রি করতে পারবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এছাড়াও দেখতে পাচ্ছেন লেডিস আরো কালেকশন আছে।
এছাড়াও দেখতে পাচ্ছি, আচ্ছা, 120 টাকা।
এইটাও আছে 120 টাকা। হ্যাঁ, এটার নাম হলো লিয়া।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রোলেক্সের মধ্যে।
নামটা খুবই অদ্ভুত শুনতে, বাট ঘড়িটা খুব সুন্দর। তারপরে এটা আছে রোলেক্সের, রোলেক্স কোম্পানির। হ্যাঁ, রোলেক্সের মধ্যে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে 170 টাকা। এইটা তো দেখাইছি 130 টাকা।
আচ্ছা,
তারপর টিকেন, এটা আছে 180 টাকা।
এটা কত ভাই?
এটা 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, শুধু 180 টাকা।
ওকে,
তারপর এটা আছে 150 টাকা। হ্যাঁ, এটাও লিয়া।
150 টাকা। আচ্ছা
তারপরে এটা আছে ধানশীষ।
আচ্ছা, ধানের শীষ।
অনেক, হ্যাঁ, অনেক মানুষই পছন্দ করে এগুলো ঘড়ি পড়তে আর কি।
ওকে, এগুলো কত করে পড়বে?
এগুলো 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ, 140 টাকা।
আচ্ছা, ওকে, 160 টাকা 140 টাকার মধ্যে দিকের কালেকশনগুলো।
এগুলো সেম প্রাইসের দাম। এটাও 160 টাকা। হ্যাঁ হ্যাঁ, 140 টাকার মধ্যেই Same price.
এভাবে অনেক কালেকশন আছে, তাই না ভাই?
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তো জেন্টসের মধ্যেও তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, জেন্টসের মধ্যে অনেক কালেকশন আছে, যেমন এডিডেস কোম্পানি বের করছে, যেমন চামড়ার, এটা 130 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আরেকটা আছে নেভি ফোর্স F71, এটা আছে একটা, এটাও 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ, 130 টাকা। আর অনেক মানুষ অফিসে কাজ করে, তারা অলিস ডেট টালা ঘড়ি পছন্দ করে, যেন ডে টু ডে, তো তার জন্য আছে 500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অলিভস এই ঘড়িটি। আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে কিউ, হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ লেডিস ঘড়ি, এটা হচ্ছে Q&Q ওয়াটারপ্রুফ, এগুলো এখনো চলে ভালো।
এই ঘড়িটা কিন্তু একসময় প্রচুর চলছে, তাই না? লেডিস ঘড়ি। আচ্ছা, ওকে ওকে,
তারপরে এই যে এটা আছে এলইডি, হ্যাঁ এটা 130 টাকা।
এলইডি, এগুলো প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, 30 টাকা।
130 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো চেইনের ঘড়ি,
এটা আছে ফাস্ট্যাগ, টি চেন, তারপরে জালি, হ্যাঁ চেইন ঘড়ি জালি, এটা 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ, তারপরে এটাও 130 টাকা।
আচ্ছা, 130 টাকা।
হ্যাঁ, এই যে আপেল আছে, আপেল চাকা ঘড়ি, এগুলো অনেক মানুষ ইউজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, এগুলো কি ঘড়ি ভাই?
হ্যাঁ, এগুলো রাডো চুই, এগুলো হলো শুধু 65 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস পড়বে মাত্র 65 টাকা।
হ্যাঁ, মাত্র 65 টাকা।
আচ্ছা
ভাই আমাদের দেখেন এখানে অনেক চেনের কালেকশন আছে প্রচুর, খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি।
আচ্ছা
এইগুলা সব একদম 190 টাকা, একদম, হ্যাঁ একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, 190 টাকা, মানে এগুলো 190 টাকা করে।
হ্যাঁ, আর কালার গ্যারান্টি দিব না, বাট আপনারা যদি দেন তাহলে 6 মাস, এর আগে কালার উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এভাবে অনেক অনেক কালেকশন, এই তো।
আর যদি পানি ইউজ করেন তাহলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, অনেক অনেক।
আচ্ছা, যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, মানে ঘড়ির জগতে সব ধরনের কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।